নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। এখন পটলের সিজন চলছে, তাই পটল একইভাবে খেতে ভালো লাগে না, তাই বিভিন্নভাবে রান্না করলে বেশি খেতে ভালো হয়। তাই আজকে আমি একটু অন্যভাবে পটলটা রান্না করব। আমি হচ্ছে এখানে পটল এইভাবে এরকমভাবে ছুলে নিয়েছি আর অর্ধেকটা করে কেটে নিয়েছি, মানে দু টুকরো করে, যেরকম গোটা পটলটা এরকম দু টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা আলু, ওইরকমভাবেই লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে মুগ ডাল। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষ দিনে এটা বানালে ভীষণই খেতে ভালো হয়, মাছ মাংসের দরকার হয় না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর বেশি কিছু মশলাও লাগবে না, খুব সহজেই তাড়াতাড়ি একদম সুস্বাদু একটা রেসিপি রেডি হয়ে যাবে। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম 2 চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু লবণ, এটাকে ঘেটে নেব। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো আগে ভেজে নেব ভালো করে। এরপরে একটু ঢেকে দেবো। পটলটা ভালো করে ভেজে নিচ্ছি আগে। পটলগুলো ভাজা হয়ে গেছে লাল লাল, এগুলো এবার আমি তুলে নেব। এই পটল ভাজার একটা সেন্ট হয় যেটা বেরিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি।
ওই কড়াইতেই আরও এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, একটু গোটা জিরে হাফ চামচের মতো দিয়ে এখানে ডালটা ভেজে নেব। ডালটা আগের থেকে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এটা একটু ভেজে নেব। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলুটা। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর কিছু লাগবে না। আর লঙ্কা গুঁড়োটা প্রয়োজন মতো দেবেন, আমি হাফ চামচ দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যেহেতু পটলটায় নুন দেওয়া আছে তাহলে দেখে এটার মতো নুন দিতে হবে। এবার নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। একটু বেশি জল দিতে হবে, কেননা ডালটা সেদ্ধ হয়ে বাড়বে। এটা এবার ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার মতো। পটলটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই পটলটা নামাবার আগে দেবো। এটা আমি এবার ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে সেদ্ধ, একদম পুরো গলা গলা করার দরকার নেই, এরকম একদম মানে সেদ্ধও হয়ে গেছে অথচ গলেও যায়নি, এরকম অবস্থায় এটা রেখে দিতে হবে। জল দিয়ে দেবো, দিয়ে আমি ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। পটলগুলো যেহেতু আগেই ভাজা আছে, সেদ্ধ হয়ে গেছে। নুনটা একটু দেখে নিতে হবে। কি আছে। এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি স্বাদের জন্য। মুগ ডালে একটু চিনি দিলে বেশ ভালো টেস্ট হয়। হয়ে গেছে। আর সব শেষে দিয়ে দিতে হবে, যেটা এর হচ্ছে মেন পার্ট, হচ্ছে একটু ঘি। আর এক চামচের মতো আমি ঘি দিয়ে দেবো এখানে। এটারই ফ্লেভারটা বেশি ভালো লাগে এই তরকারিটাতে। আর একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু কোনো কিছু মশলা নেই, এটারই ফ্লেভারটা উঠবে। আর একটু গরম মশলা গুঁড়ো সামান্য। ভীষণ ভালো লাগে খেতে। এটা নিরামিষ দিনে একদম পুরো জমে যাবে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং পরবর্তী নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। হয়ে গেল, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। অবশ্যই এটা একবার ট্রাই করবেন, দারুণ খেতে লাগে। শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে নিরামিষ দিনে। এটা আমি এবার উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার রেডি মুগেশ্বরী পটল।